স্বপ্নে ধান দেখা খুব শুভ লক্ষণ হিসেবে ধরা হয়। এটি সাধারণত সমৃদ্ধি, সুখ, প্রাচুর্য ও আশীর্বাদ নির্দেশ করে। ব্যাখ্যা পরিস্থিতি অনুযায়ী ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে ধান ক্ষেত দেখতে পায়, তাহলে ওই ব্যক্তির জীবনে উন্নতি, ধন সম্পদ ও সুখ আসবে। সংসারে শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ধান কাটতে, তাহলে ওই ব্যক্তির কষ্টের পর সফলতা পাওয়ার বা পরিশ্রমের ফল হাতে আসতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ধান গোলায় ভরতে, তাহলে ওই ব্যক্তির হঠাৎ অর্থভাগ্য বা অর্থ পেতে পারেন এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ধান ভেঙে চাল বের করতে, তাহলে ওই ব্যক্তি সুস্বাস্থ্যের অধিকারী হবে এবং সুখবর পাবে খুব শীঘ্রই এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ধান শুকিয়ে যাওয়া বা নষ্ট দেখা, তাহলে ওই ব্যক্তি সাময়িক দুঃখ বা কষ্টের মধ্যে পড়তে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ধান ক্ষেত জলে তলিয়ে গেছে, তাহলে ওই ব্যক্তি কোনো বড় ধরনের বিপদে পড়তে পারেন এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ধানের চারা রোপণ করতে, তাহলে ওই ব্যক্তি ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।